নমস্কার বন্ধুরা, ডাব কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও একটা রেসিপি করে আপনাদেরকে দেখাবো। ভাবছেন হাতেই তো কিছু নেই, তাহলে কি রেসিপি করব? আজকে রেসিপি করব, হাতে একটা কাতান নিয়েছি আর একটু একটু জালন কেটে নিতে হবে। জালন নেই, একদম বাড়ন্ত হয়ে গেছে বৃষ্টির জন্য, আর জালন করতে পারিনি, এই জন্য ঢেকে রেখেছি। সেখান থেকে দুটো জালন কেটে নেব, তারপর রান্নার জায়গায় চলে যাব। অবশ্যই আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আজকে রান্না করব চপ দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করব, আপনাদেরকে অবশ্যই ভালো লাগবে। আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল। বর্ষাকাল চলে এসছে না, এই জন্য জ্বালন করে নিতে হবে। না জ্বালন করলে কি করে জ্বালবো? উনুনে রান্না করি, আপনারা তো দেখেছেন, এই জন্য জ্বালন করে নিব। একটু জ্বালন কাটতে চলে যাব। দেখুন এই দিকটায় জ্বালনগুলো ঢেকে রেখেছি পেপার দিয়ে। এখান থেকে কয়টা জ্বালন নিয়ে নিব। এগুলো কেটে নেব, জালনগুলো কেটে নেব ছোট ছোট করে। এগুলো কিন্তু খুব সুন্দর জলে, এগুলো ছোট ছোট করে কেটে নিলে ভালো হবে। অনেকগুলো জালন আছে, এগুলো কেটে নিতে হবে। এখন তো সময় নেই, এখন একটু রান্না করবো, এই জন্য রান্নার মাপেই কেটে নেব, পরে আবার সময় করে কেটে নেব সবগুলো। মাঝখান দিয়ে একটু কেটে নিচ্ছি, দিলে ভালো একটু জ্বলবে, এই জন্য মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। দেখুন এইগুলো কেটে নিয়েছি, এগুলো হলে কিন্তু আজকের মতন রান্না হয়ে যাবে। এরপর রান্নার জায়গায় চলে যাব। এরপর রান্নার জায়গায় চলে যাব। এরপর রান্নার জায়গায় চলে এসেছি, সবকিছু গুছিয়ে নিয়েছি। কি কি নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দেব। দেখুন এখানে আলু কেটে নিয়েছি, আর নিয়েছি চপ নিয়েছি, এই যে দেখুন চপ নিয়েছি। আর এর জন্য মশলার জন্য নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, শুকনো লঙ্কা বাটা, রসুন বাটা, আদা বাটা, লাগছে গুঁড়ো গরম মশলা, লাগবে গোটা গরম মশলা, লাগবে ধনে পাতা, লাগবে গোলমরিচের গুঁড়ো, লাগবে হলুদ গুঁড়ো, লাগবে চিনি, লাগবে লবণ, লাগবে সর্ষের তেল, লাগবে শুকনো লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য, এটা ঝাল হয় না, লাগবে তেজপাতা। এরপর কি করে রান্না করব আপনাদেরকে পুরো পদ্ধতিটা দেখাবো। উনুনটা ধরিয়ে নেব আলুটা ভাজার জন্য। উনুনটা ধরিয়ে নিয়েছি। এরপর কড়াইটা চাপিয়ে দেব। কড়াইটা চাপিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে আলুগুলো ভেজে নেব।
কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ে দিয়ে দিব সর্ষের তেল। আজকে পুরো রান্নাটা সর্ষের তেলেই করব। আপনারা চাইলে আলুটা সেদ্ধও করে নিতে পারেন, কিন্তু আলুটা আমি ভেজে নেব। ভেজে নিলে একটু ভালো টেস্ট হয়। আর সম্পূর্ণ একটা ঘরোয়া রান্না আপনারা অবশ্যই করে খাবেন। আমাদের এদিকে তো গ্রাম বাংলার দিকে এইসব রান্না করে আমরা খাই, আপনারাও অবশ্যই করে খাবেন, ভালোই লাগবে, মজাই হবে, মজা করেই খাবেন বাড়িতে সবাই। তা এরপর আলুটা আমি ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, আলুগুলো দিয়ে দিলাম। এরপর পরিমাণ অনুযায়ী দিয়ে দিব লবণ, দিয়ে দিব হলুদের গুঁড়ি, দিয়ে দিব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর ভালো করে আলুটা ভেজে নেব। দেখুন আলুটা কিন্তু ভালো করেই ভেজে নিচ্ছি, একটু ভালো করেই ভেজে নিতে হবে। একটু লাল লাল করে ভেজে নিলে খেতেও দারুণ লাগে। একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি, এরপর তুলে নিব। দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে। এরপর তুলে নিচ্ছি। কড়াইতে আলু ভাজা কিছুটা তেল থেকে গেছে, সেই তেলে আবারও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর সেই তেলে দিয়ে দেব গোটা গরম মশলা। গোটা গরম মশলা দিয়ে দিলাম। একটা তেজপাতা নিয়েছি, মাঝখান দিয়ে কেটে নেব, সেই তেলের মধ্যে দিয়ে দিলাম। একটু ভালো করে নাড়িয়ে নেব। গরম মশলা, গোটা গরম মশলা, তেজপাতাটা ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এরপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে একটু ভেজে নেব। দেখুন পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেব রসুন বাটা, আদা বাটা, দিয়ে দেব শুকনো লঙ্কা বাটা, দিয়ে দেব টমেটো কুচি। আবার একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। দেখুন ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিব হলুদের গুঁড়ি, পরিমাণ অনুযায়ী দিয়ে দিলাম হলুদের গুঁড়ি। দিয়ে দিব পরিমাণ অনুযায়ী লবণ। আলুটা ভাজার সময় লবণ দিয়েছিলাম, আবারও একটু লবণ দিলাম পরিমাণ অনুযায়ী। দিয়ে দিব গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর ভালো করে আবার একটু কষিয়ে নেব।
একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা না বসে যায়, এই জন্য সামান্য একটু জল দিলাম। এরপর ভালো করে একটু নাড়িয়ে নেব। এরপর দিয়ে দেব পরিমাণ অনুযায়ী চিনি। এরপর নাড়িয়ে নেব। দেখুন মশলা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে আর কালারটাও দারুণ চলে এসছে। এরপর আলুটা যে ভেজে রেখেছি সেই আলুটা দিয়ে দেবো, ভাজা আলুটা দিয়ে দিলাম। এরপর আবারও ভালো করে একটু কষিয়ে নেব। দেখুন ভালো করে কষিয়ে নিয়েছি আর কালারটাও খুব সুন্দর চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। এরপর দিয়ে দিব পরিমাণ অনুযায়ী জল। আলুটা তো ভেজে নিয়েছি, এই জন্য খুব একটা বেশি জল দেওয়ার দরকার নেই। এই জলটাই দিলেই, এক বাটি জল দিয়েছি, এই জলটা দিলেই হয়ে যাবে। দেখুন রান্নাটা একদম ফুট চলে এসছে। এরপর দিয়ে দেব চপগুলো। চপগুলো একে একে দিয়ে দিচ্ছি। এরপর একটু মাখো মাখো হয়ে এলে নামিয়ে নেব। চপগুলো দিয়ে দিলাম, দু পিঠ ভালো করে একটু উল্টে দেব। এক পিঠ ঢুকে গেছে, একদম তরকারিতে দিয়েছি না, রসটা একদম ঢুকে গেছে। আবার উল্টে দিলাম, দু পিঠ উল্টে দিয়েছি। এরপর একটু মাখো মাখো হয়ে গেলে নামিয়ে নিয়ে গরম মশলা ধনে পাতা দিয়ে দেবো ওপর থেকে। খেতে কিন্তু অসাধারণ লাগে, আপনারা অবশ্যই একবার বানিয়ে বাড়িতে খাবেন। দেখুন একদম রান্নাটা কিন্তু হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নেব। দেখুন দেখতে কিন্তু অসাধারণ হয়েছে আর কালারটাও দেখুন কি সুন্দর চলে এসছে। এরপর নামিয়ে নিলাম। এরপর ওপর থেকে দিয়ে দিব গরম মশলা, পরিমাণ অনুযায়ী গরম মশলার গুঁড়ি দিয়ে দিলাম। দিয়ে দিব ধনে পাতা কুচি। দেখতে কিন্তু অসাধারণ হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ লাগে। একদম কম খরচে বাড়িতে যাই থাকবে সেই দিয়ে রান্না করা যাবে। শুধু চপটা বাড়িতে বানিয়েও নিতে পারেন, আবার বাজার থেকে কিনে নিয়েও এসে করতে পারেন। কিন্তু অবশ্যই ভালো লাগবে, একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। এরপর খাওয়ার জায়গায় চলে যাব। দেখুন বসে পড়েছি, এরপর খেতে বসে গেছি। ভাত নিয়ে নিয়েছি আর কলা পাতাতেই খাবো।
আর দেখুন এদের অসাধারণ একটা কালার এসছে, চপের ঝোলটা দেখুন দারুণই লাগছে।
চপের ঝোল হয়েছে?
হ্যাঁ, দেখো না খেয়ে।
এই প্রথমবার খেলাম। আহ আহ, খুব সুন্দর হয়েছে, দারুণ লাগছে, ফাটাফাটি, এত সুন্দর খেতে।
আর সঙ্গে নিয়েছি লেবু নিয়েছি, লেবু একটু দিয়ে দাও ভাতে, দারুণ লাগবে খেতে।
অপূর্ব। এরকম তোমরাও বাড়িতে বানিয়ে খাবে অবশ্যই।
একটা অসাধারণ রান্না, খেতেও খুব সুন্দর লাগছে। আপনাদেরকে তো পুরো খেতে খেতেই কথা বলছি, আপনাদেরকে তো পুরো প্রসেসটা দেখিয়েছি, এইভাবে বানাবেন, খুব সুন্দর লাগবে। অবশ্যই বাড়িতে সবাইকে বানিয়ে খাওয়াবেন, সবাই খুশি হয়ে যাবে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।